নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি এমন একটা রেসিপি বানাচ্ছি যেটা তোমরা সকালে জলখাবারে অথবা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এটাকে তোমরা টাকোসও বলতে পারো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আর তাতে এক এক করে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে। আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে আমার কাছে ছিল খানিকটা চিকেন, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা এটা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাশরুম। এরপর আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি চিকেনের মধ্যে আগেই নুন দিয়ে দিয়েছিলাম। টমেটোটা হালকা নেড়েচেড়ে আমি এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আমি এখানে প্যাকেটের মটর ইউজ করেছি। এরপরে দিয়ে দিয়েছি সুইট কর্ন। সুইট কর্নটা হালকা নেড়েচেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি এখানে আলুটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, যাতে সব জিনিসগুলো একসঙ্গে থাকে আর খেতেও সুবিধা হয় জিনিসটা। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি তোমাদের, তোমরা এখানে যে কোনো জিনিস অ্যাড করতে পারো অথবা যেটা পছন্দ নয় সেটা বাদ দিতে পারো। এবার আমি টাকোসের রুটিটা করার জন্য এক কাপ ময়দা আর এক কাপ আটা নিয়েছি। তোমরা শুধু ময়দা বা শুধু আটা দিয়েও এটা করতে পারো। এবার এই আটার মধ্যে সামান্য নুন আর এক চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর অল্প অল্প জল দিয়ে এটাকে আটার মতন মেখে নিতে হবে। খুব শক্তও না, খুব নরম না। এই আটাটা এভাবে মাখা হয়ে যাওয়ার পরে দশ মিনিটের জন্য এই আটাটাকে ছেড়ে দিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আটাটাকে ছেড়ে দিয়েছি। দশ মিনিট পরে আবার আটাটাকে একটু মেখে নিতে হবে যাতে একদম সফট হয়ে যায়। এরপরে ছোট ছোট লেচির আকারে নিয়ে পরে লুচির মতন বেলতে হবে। এই টাকোসের রুটিটা খুব বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। ছোট ছোট লুচির আকারে বেলে নিতে হবে ঠিক এইভাবে। আমি এখানে অনেকগুলো বেলে নিয়েছি একসাথে। এবার তাওয়া গরম হতে দিয়ে দিয়েছিলাম, সেই তাওয়াতেই রুটিগুলো অল্প অল্প করে সেঁকে নিতে হবে। খুব বেশি সেঁকার দরকার নেই, একটু রং ধরে গেলেই নামিয়ে নিতে হবে ঠিক এই রকমভাবে। আমি এক এক করে সব রুটিগুলোই সেঁকে নিয়েছি। এখানে রুটিগুলো সেঁকতে সেঁকতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার channel Arpita's kitchen and artwork একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার এই রুটিগুলোর মধ্যে আমি একটা আগের থেকেই সস তৈরি করে নিয়েছিলাম, যেটা আমি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে তৈরি করেছি। সেটা ভালোভাবে এই রুটির উপরে লাগিয়ে নিতে হবে। এবার আগের থেকে করে রাখা পুরটা রুটির এক সাইডে দিয়ে দিতে হবে। আর আমি উপর থেকে দিয়ে দিয়েছি গ্রেট করা চিজ। আর এবার রুটির অপর সাইডটা এভাবে ভালো করে ভাঁজ করে নিতে হবে। আমি এখানে এক এক করে সব রুটিগুলোই করে নিয়েছি প্রথমে, যাতে একেবারে করার সময় আমার সুবিধা হয়, সবগুলোই তৈরি থাকে।
আচ্ছা, তোমাদের একটা কথা এখানে বলে রাখি, তোমরা এভাবে বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যেও স্টোর করে রাখতে পারো আর খাবার ঠিক আগে বের করে সেঁকে নিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি সব টাকোসগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে আমি এখানে তিনটে টাকোস একসঙ্গেই করছি। অল্প খানিকটা তেল দিয়ে আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়াম রাখতে হবে। বেশি হাই রাখলে পুড়ে যাবে আর বাইরেরটা মুচমুচে হবে না। লো থেকে মিডিয়াম রাখলে বাইরের রুটির লেয়ারটা বেশ মুচমুচে হবে আর ভিতরেরটা একদম সফট সফট। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, যে কেউ আঙুল চেটে খাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।